সাইকেল আমি আগে সাইকেল স্ট্যান্ড করতাম, তো ওইখান থেকে আমার চিন্তাধারা হচ্ছে সাইকেল দিয়ে একটা মোটর সাইকেল তৈরি করার। আর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা দিয়ে, বা ভবিষ্যতে যদি বাংলাদেশে হায়ার সিসির বাইক আসে তো ওইখান থেকে আমি একটা এক হাজার সিসির ইঞ্জিন দিয়ে চার চাকার একটা বাইক তৈরি করবো আর কি, বা যেটাকে এটিপি বলে।
জোরে বলল।
এ- এটাতে কি কি ব্যবহার করছেন এখানে?
এটাতে হচ্ছে আমার একশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন ইউজ করা আছে আর একটা ছোটো সাইকেল দিয়ে তৈরি করা হয়েছে।
কতদিন সময় লাগছে?
তো আমার সময় যেহেতু হচ্ছে আমার হাতে হাত খরচা টাকা দিয়ে তৈরি করা হয়েছে, তো সেখানে আমার একটু সময় বেশি লাগছে, চার মাসের মতো লাগছে।
কত টাকা খরচ হচ্ছে?
খরচটা হচ্ছে আমার বাষট্টি হাজার দুশো টাকা।
এটা ডিজাইনটা করছে কে?
ডিজাইনটা সব আমার নিজ হাতে, সব নিজ নলেজ।
টাঙ্কিতে কি ব্যবহার করছেন? সব কিছু মানে একটু যে।
তো আমার বাইকের ট্যাঙ্কি হিসেবে যেটা ইউজ করা হয়েছে দুইটা কোকাকোলার বোতল, তো এটা হচ্ছে অ্যাড করছি আমি হার্ডেনার পুটিং করে।
আচ্ছা, আর ব্রেক হিসেবে কি ব্যবহার করছেন?
ব্রেক হিসেবে আছে আমার সামনের চাকায় আছে অয়েল ব্রেক, আর পেছনের চাকায় হচ্ছে আমার ইঞ্জিন ব্রেক।
আর চাকা?
চাকা একটা বাইকের আছে সিডি এইটটি পিছনের চাকা, আর সামনেটা হচ্ছে বাইসাইকেল যেটা ছিল ওইটাই।
আর এটা যে স্টার্ট দেওয়ার যে বিষয়টা, সেটা পরিকল্পনা
এটা রিস্টার্ট দেওয়ার যে মেন সমস্যাটা হচ্ছে আমার সেলফ ছিল, তো সেলফটা কেটে গেছে, তো যার জন্য এখন আমার এটা করা হচ্ছে যে গিয়ার তিনে রাখার পরে পিছের চাকাটা একটু ঘোরানো দিলে স্টার্ট হয়ে যাচ্ছে।
এই প্রসেসে করছে।
হ্যাঁ
আর লাইট, হরন টরন
হ্যাঁ, হর্ন আছে, লাইট আছে বিভিন্ন কালারের, পুলিশ লাইট যেখানে যা লাগে সব এ টু জেড।
এর আগে কি সেলফ ছিল?
হ্যাঁ, এর আগে সেলফ ছিল, এখনও আছে।
মিটার ব্যবহার করছেন?
হ্যাঁ
রোডে চালানো যায়?
হ্যাঁ, রোডে চালানো যায়।
স্পিড কতটা এটা?
স্পিড আমি নিজে একশো তিরিশ অব্দি তুলছি, তো আশা করি আরও উঠবে, আর একটু মডিফাই করলে আরও একটু উঠবে।
এটার ঝুঁকি আছে কিনা?
হ্যাঁ, ঝুঁকি তো সব বাইকই থাকে।
আর এই বাইকে মানে এটা কি পরীক্ষামূলক নাকি?
হ্যাঁ, পরীক্ষামূলক, যেহেতু আমি নিজে তৈরি করছি, নিজে আমি সব পরীক্ষা নিরীক্ষা যেখানে যা লাগে সব আমি নিজেই করছি।
আপনার পরিবার কি ভাবে দেখছে বিষয়টা?
আমার পরিবারের আমার ফ্যামিলি সাপোর্ট ছিল, যার কারণে আমি এটা তৈরি করতে পারছি।
তারা খুশি কিনা যে চলে এই বাইকটা?
হ্যাঁ, এটা মানে সর্বপ্রথম সবাই ভাবতো যে এটা চলবে না, বা এটা মানে তৈরি করতে যে সময় লাগতেছিল, মানে এটা আর ই হবে না, এটা মনে করছিল। তো এখন আমার হয়ে গেছে, তো এখন সবাই মনে করতেছে যে না, মানে করে দেখাইছি আর কি, একটা এরকম কিছু।
আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা রাস্তা যখন বের হন, মানুষ এই বাইকটা দেখলে কি কীভাবে দেখে আসলে?
না, যখন আমার এটা তৈরি করা মানে কাজ করতেছিলাম তখন আর কি সবাই যারা জানাজানি করছে শুনছিল, তো তারা বলতো যে এটা হবে না বা এই কাজে ইয়ে করিস না। তো এখন তারা সবাই বলে যে হ্যাঁ, করে দেখাইছো, ভালো হয়েছে।
রাস্তায় বেরোলে মানুষ তাকিয়ে থাকে না, মেয়ে মানুষ কি করে?
হ্যাঁ, মেয়েরা ছেলেরা সবাই তাকে থাকে, যেহেতু ছেলেদের ক্রাশ হচ্ছে বাইক।
আর অনেকের মানে বিশেষ করে ছোট মানুষ যারা থাকে তারা ছোট বাইক পছন্দ করে, যে
আচ্ছা, সরকার থেকে যদি।
হ্যাঁ।
ছোটবেলায় যদি একটা বাইক থাকতো, সাইকেলকে অনেকে বাইকের মতো করে চালানোর চেষ্টা করে। তো সেখানে ছোট ছোট মানুষ যারা থাকে তারা আসলে এটা বাইকটা দেখে পছন্দ করে কিনা।
হ্যাঁ, ছোটো মানুষরা পছন্দ করে, তো তারা মনে করে যে এটা চালানো যাবে, তো তারাও চালাতে পারবে, কিন্তু আসলে তা না, তারা চালাতে পারবে না। এটা যেহেতু বড় বাইকের দিকে একটু অন্যরকমভাবে চালাইতে হয়, যার জন্য তারা পারবে না এটা চালাতে।
এটা তো অনেক শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যদি ছোট ইঞ্জিন করতো সেক্ষেত্রে
হ্যাঁ। হ্যাঁ, যারা চালাতে পারে তারা আসলে চেষ্টা করলে পারতো।
এটাকে মডিফাই করার কি চিন্তা ভাবনা আছে?
তো এটাকে মডিফাই করার পরিকল্পনা হচ্ছে আমার সাসপেনশন যেটা আছে, তো এটা আর একটু ই করার জন্য, মানে সফট করার জন্য।
আর ব্রেকিং সিস্টেম?
ব্রেকিং সিস্টেম যেরকম আছে এরকম মোটামুটি ভালো আছে, যথেষ্ট আমার জন্য আর কি চলে।
পাশাপাশি আপনি কি করেন?
আমি স্টুডেন্ট ছিলাম, তো এখন আমি বাইরে যাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি।
তো আপনার স্বপ্ন বাইরে চলে গেলে স্বপ্নটা পূরণ করবেন কীভাবে?
বাইরে কি চলে গেলে দেশে তো আসবো, দেশে আসার পরে সব স্বপ্ন নিজের টাকায় হবে, তো ওটার ফিলিংসটা আলাদা।
তখন কি কিনবেন নাকি তৈরি করবেন?
না, তখন আমি একটা জিনিস কেনার পরে সেটা দিয়ে আমি নিজে একটা কিছু তৈরি করব বা এরকম পরিকল্পনা, বা যদি কোনো কিছু ইনপুট করে আনতে পারি তো সেটার ইঞ্জিন দিয়ে একটা কিছু তৈরি করার মানে ই একটা আইডিয়া আছে আর কি।
আপনি কি প্রাতিষ্ঠানিক শিক্ষা না ইউটিউব দেখে? না
না, প্রাতিষ্ঠানিক শিক্ষাও না, ইউটিউবে শিক্ষাও না, যেহেতু আমার নিজেরই চ্যানেল আছে, সেখানে আমি নিজেই সব ভিডিও মেক করি, কীভাবে কি তৈরি করতে হয় সব।
আপনি কি সাইকেল স্ট্যান্ড করতেন না বাইক স্ট্যান্ড?
আগে সাইকেল স্ট্যান্ড করতাম, তো ওইখান থেকে আগ্রহ।
কি কি মানে বাইক স্ট্যান্ড করার ইচ্ছা ইচ্ছা আছে সব ভবিষ্যৎ?
না, বাইক স্ট্যান্ড করার ইচ্ছা তো যেহেতু সবারই থাকে, তো আর আমার বাইক দিয়ে স্ট্যান্ড করার মতো শুধু সার্কেল হয়, অন্য কিছু হয় না।